নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই এখন এই সন্ধ্যা 7টা মতো বাজে, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তবে পুরো ভ্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তৃষ্ণার বাবা আজকের সকাল সকাল কাজ থেকে চলে এসেছে, তাই ওনাকে দুটো শুকনো মুড়ি আর একটু চা করে দিয়েছি। ওনার একটু গ্যাসের সমস্যা হচ্ছে, ওই জন্য আমি শুকনো মুড়ি দিলাম। বললাম ওইটা একটু চিবিয়ে খেয়ে তাই চাটা খাও। শুকনো মুড়ি কিন্তু গ্যাসের জন্য খুবই উপকারী জিনিস। আমি তো সকাল সন্ধ্যায় শুধু শুকনো মুড়ি জল খেয়ে তাই কাজ করি। সকালে উঠে বা সন্ধ্যাবেলায় খালি পেট থাকলে আমার ভীষণ গ্যাসের সমস্যা হয়, ওই জন্য আমি শুকনো মুড়িটা সবসময়ের জন্য বাড়িতে রাখি। সকাল সন্ধ্যায় এক মুঠো করে মুড়ি খেয়ে জল খেলে শরীরটা বেশ ভালো লাগে, কাজেরও এনার্জি আসে। তৃষ্ণার বাবা আর আমি এখন লেগে পড়েছি তৃষ্ণার হাতের কাজ করে দেওয়ার জন্য। এখন হাতের কাজ বাচ্চাদের বাড়ি থেকে করে নিয়ে যেতে বলে, আর বাড়ি থেকে করে নিয়ে যেতে বললে বাচ্চারা তো আর নিজে করবে না, বাবা মা নিজে করে দেবে। তবে বাবা মার হাতের কাজগুলো প্র্যাকটিস হয়ে যায়। আসলে তৃষ্ণারা তো অনেক ছোট, হাতের কাজ তো ওরা স্কুলে বসে করতে পারবে না, তবে আবার বড় ক্লাসদের স্কুলে বসে করায়, আর এরা ছোট বলে এদের বাড়ি থেকে করে নিয়ে যেতে বলে। এবারে তৃষ্ণাদের হাতের কাজ করতে বলেছে পেনদানি, তবে এক একজন এক এক রকম করলে হবে না, সবার ওই পেনদানিই করতে হবে। পেনদানির মধ্যে যে যেরকম ডিজাইন করতে পারে। তবে আমি তো কোনোদিন করিনি পেনদানি, তৃষ্ণার বাবা আর আমি তাই বসে বসে করছিলাম। একটা প্লাস্টিকের বোতল কেটে তার গায়ে রঙিন কাগজ মুড়িয়ে দিয়ে পেনদানি দুটো বসিয়েছি। এবারে ওর গোড়ায় ফুলের কাজ করে দেব। তবে আমি এই কালারিং পেপার কেটে বহুত দিন আগে কাজ করেছি। আমাদের সময় ক্লাস 7 থেকে ওয়ার্ক এডুকেশানের কাজ হতো, তখন আমরা এই কালারিং পেপার কেটে ফুল, গাছ, পাখি, পাতা সব কিছু বানাতাম। তখন হাতের কাজগুলো আরও সুন্দর ছিল। অনেক দিন করা হয় না তো, এবারে তৃষ্ণার করতে গেলে কি হয়, এই বছরে 2-3 বার করা হয়, এর বেশি তো আর করা হয় না। আর সব সময় তো কালারিং পেপারের কাজ হয় না। গতবারের পরীক্ষাতে দিয়েছিল মোমবাতি বানাতে, তবে এক এক সময় তো এক এক রকম দেয়, আর যখন যেটা দেয় তখন সেটা আর কি প্র্যাকটিস হয়ে যায়। তবে সব কিছু কিন্তু আমার জানা নয়, তবে এখন অজানা অনেক কিছু ইউটিউব দেখে করে নেওয়া যায়। হয়তো তাদের হাতের কাজগুলো খুবই সুন্দর আর আমাদের একটু খারাপ হয়, কিন্তু কি করা যাবে, তাই দেখেই করতে হয়। আর আমিও আজকের তাই করছি। তৃষ্ণার বাবা আবার কয়েকটা পাথর আনতে গিয়েছে, বললো ওই ফুলগুলোর মধ্যে একটা করে পাথর দিলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর আমি এখন তাই একা একা বসে বসে এই কাজগুলো করছি। এখন পেনদানির গায়ে একটা ফুল আর দুটো পাতা দেখছেন, এখানেই কিন্তু সমাপ্ত নয়। সেদিন অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে পুরোটা আপনাদেরকে দেখাতে পারিনি। তবে এর ভিতরে আবার অনেক কারুকার্য হয়েছে। এর পাশ দিয়ে ছোট্ট ছোট্ট ফুল করে আবার সব দিকে লাগিয়ে, আর যে পাথর এনেছিল তৃষ্ণার বাবা, সেই পাথরগুলো ফুলের মধ্যে একটা করে বসিয়ে দিয়েছি।
আবার বড় বড় স্মাইল পাথর এনেছিল, সেইগুলো আবার ওই যে পেনদানির মুখে বসিয়ে দেওয়া হয়েছে। তৃষ্ণা ওই স্মাইল পাথরগুলো বসাতে অনেকটা ধৈর্য লেগেছিল। আমি আবার অত ধৈর্য সহকারে কাজ করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়, যেন মনে হয় কখন তাড়াতাড়ি করে নেব। সেই জন্য আমি স্মাইল পাথরগুলো বসাইনি, তৃষ্ণা আর ওর বাবা বসিয়েছিল। এই কাজটা করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আপনাদের সঙ্গে আর সব কিছু শেয়ার করা হয়নি। তারপরের দিন সকালবেলায় তৃষ্ণা নিয়ে স্কুলে যাচ্ছে, ও তো খুব আনন্দ এত সুন্দর একটা পেনদানি পেয়ে। ও পেনদানিটা পেয়ে এতটাই খুশি হয়েছে, তার আভাস কিন্তু ওর চোখে মুখে পাওয়া যাচ্ছে। তৃষ্ণা যতবার হাতের কাজ করে নিয়ে যায় ওর আন্টি নিয়ে নেয়, তাই ও বারবার বলছিল, মা এটা কিন্তু আমি আন্টিকে দেব না। তাই আমি ওকে বললাম, ঠিক আছে আন্টির কাছ থেকে চেয়ে নিয়ে তুমি চলে এসো। আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, তৃষ্ণাকে এখন স্কুলে পাঠাতে হবে, সেই জন্যই ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।